ট্রাম্পও এটা জানেন যে এখানকার যুবকরা নিরুপায়, এছাড়া তারা আর কী বা করবে, আমেরিকাতেই তো তাদের যেতে হবে। তাই উনি আমাদের হাত মুচড়ে ধরছেন। কাউকে যদি এআইতে কাজ করতে হয়, আমাদের একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার, তখন সে কি করবে? ওখানে ওপেন এআই বসে আছে, ওদিকে চীনে ডিপসিক বসে আছে, ভারত এখানে কি করবে, কি করবে বলো? যারা অত্যন্ত মেধাবী, একদম টপ শূন্য দশমিক এক পার্সেন্টাইল, তাদের জন্য ভারতে কোনো কাজ নেই। তাই তাদের আকর্ষিত করার জন্য নানা রকমের স্কিম বের করা হচ্ছে এবং আরও বের করা হবে। গোল্ডেন ভিসা অফার করা হবে। দেশগুলোর মধ্যে ভবিষ্যতে প্রতিযোগিতা শুরু হতে চলেছে যে কে এখানকার সেরা মেধাবী লোকেদের নিজেদের দেশে নিয়ে যেতে পারে। আপনারা দুটো জিনিস দেখতে পাবেন, একদিকে সাধারণ মানুষের জন্য ইমিগ্রেশনের নিয়ম আরও শক্ত হবে, আর অন্যদিকে দেখবেন যারা সেরা Talent তাদের আরও বেশি করে আমন্ত্রণ জানানো হবে যে আমাদের দেশে চলে এসো, তোমাদের দেশে তো এমনিতেই তোমাদের জন্য কিছু নেই। সব মিলিয়ে যে ছবিটা ফুটে উঠছে তা হলো ভারত বিশ্বের Backyard অফ the ওয়ার্ল্ডে পরিণত হবে। যারা যোগ্য তারা সবাই চলে যাবে, আর যারা এখানে থাকবে তারা একদম কম মূল্য যোগ করে সেই ধরনের কাজগুলো করবে। একবার যদি বুঝে যাও যে তোমরা ঠিক কোথায় দাঁড়িয়ে আছো, তাহলে সেখান থেকে এগিয়ে যাওয়া সম্ভব, তবেই সেখান থেকে উন্নতি বা প্রগতি হতে পারে।